আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে চারটে কমিউনিটি দু টাকা কয়েনের জানকারি দিয়েছি। একটা হলো ছত্রপতি শিবাজি উনিশশো নিরানব্বই সালের, দ্বিতীয়টা হলো Supreme Court of India golden jubilee দু হাজার সালের, তিন নম্বর হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেন্টেনারি দু হাজার এক সালের, চার নম্বর হলো সন্ত তুকারাম দু হাজার দুই সালের। এই চারটে কয়েনেরই নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে ফেরাটিক স্টেনলেস স্টিলের মেটেল দিয়ে তৈরি ক্রস থিমের চার, দু হাজার পাঁচ, দু হাজার ছয়ের এই এক টাকা কয়েনগুলোর নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি মনে না রাখতে পারেন লিখে রাখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট, আপনার এক সেকেন্ডের কাজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন, তাহলেই আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসুন ভিডিওটা শুরু করি। এই কয়েন বুকটা হলো দু হাজার চব্বিশের নতুন কয়েন বুক। আপনাদের দু হাজার তেইশের কয়েন বুকের দামও দেখাবো, আর দু হাজার তেইশের কয়েন বুক দেখে বুঝতে পারবেন যে কোন সালের কোন মিন্টের কয়েনটার কত দাম বেড়েছে আর বর্তমান কত দাম সেটাও আপনাদের পরে জানাবো। ক্রস থিমের এই এক টাকার কয়েনটা দু হাজার চার, দু হাজার পাঁচ আর দু হাজার ছয় তিন বছর ছাপতে ছিল। প্রথমে আপনাদের এই কয়েনটার পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা এক রুপিয়া, রাইট রাইট সাইডে উপরে ইংরেজিতে লেখা ওয়ান রুপি, তার নিচে ক্রস লাইন আছে আর চারদিকে চারটে ডট আছে। এই থিমটার নাম হলো ডিপিক্টিং ইউনিটি ইন ডাইভার্সিটি। এর আগের দশ টাকার ক্রস থিমের ভিডিওতে আমি এই থিমটা সম্বন্ধে আপনাদের জানিয়েছি।
রিভার ওভারসাইড, ওভারসাইডে তিন ভাগে ভাগ করা আছে। উপরে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে লেফট সাইডে অশোকা লায়ন, অশোকা লায়নের নিচে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর রাইট সাইডে ইংরেজিতে ওয়ান লেখা। সবার নিচে মিন্টিং এর ডেট আর তার নিচে মিন্ট মার্ক। এই কয়েনটার মেটাল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। ওজন চার দশমিক পঁচাশি গ্রাম, পাঁচ গ্রামের থেকে একটু কম। ডায়ামিটার সাইজ হলো পঁচিশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো এক এমএম এর থেকে একটু বেশি, আর এইচ হলো প্লেন এইচ। ক্রস থিমের এই এক টাকার কয়েনটা দু হাজার চারে শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল। দু হাজার চারের কয়েনটা হলো সিঙ্গেল মিন্ট কয়েন। দু হাজার চারের ডেটের নিচে শুধু ডায়মন্ড মিন্ট মার্ক দেখতে পাবেন, আর অন্য কোনো মিন্ট মার্ক দেখতে পাবেন না। আর দু হাজার চারের কয়েনটা হলো রেয়ার কয়েন, বম্বে মিন্টের কয়েন। আপনাদের মিন্ট মার্কগুলো একটু পরিচয় করিয়ে দিই। ডেটের নিচে যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের কয়েন। এই কয়েনটা হলো কলকাতা মিন্টের কয়েন। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই। ডেটের নিচে যদি ডায়মন্ড থাকে তো সেই কয়েনটা হবে বম্বে মিন্টের কয়েন। এই কয়েনটা হলো বম্বে মিন্টের কয়েন, দেখুন ডায়মন্ড আছে। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। আর ডেটের নিচে যদি রাউন্ড ডট থাকে তো সেই কয়েনটা হবে নয়ডা মিন্টের কয়েন। এই দেখুন, এই কয়েনটা হলো নয়ডা মিন্টের কয়েন, রাউন্ড ডট আছে এখানে। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েন হলে ফাইভ পয়েন্ট স্টার হবে ডেটের নিচে। এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, এখানে ফাইভ পয়েন্ট স্টার আছে। কয়েন বুকে ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে, ইউএনসি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। বম্বে মিন্টের দু হাজার চারের কয়েনটা হলো রেয়ার, দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা। দু হাজার পাঁচ দু হাজার পাঁচে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল দু হাজার পাঁচে। দু হাজার পাঁচের বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন, নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার। দু হাজার পাঁচের বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন, দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন, দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। দু হাজার ছয় দু হাজার ছয়ে শুধু নয়ডা মিন্ট থেকে ছাপিয়েছিল, তাই দু হাজার ছয়ের ডেটের নিচে শুধু ডট মিন্ট মার্ক দেখতে পাবেন, আর অন্য কোনো মিন্ট মার্ক দেখতে পাবেন না। দু হাজার ছয়ের ডেটের নিচে এখানে শুধু ডট দেখতে পাবেন, আর অন্য কোনো মিন্ট মার্ক হবে না। দু হাজার ছয়ের নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। এবার আপনাদের দু হাজার তেইশের কয়েন বুকের দাম দেখাচ্ছি। এই কয়েন বুকটা হলো দু হাজার তেইশের তেইশের কয়েন বুকে তেইশের কয়েন বুকে দু হাজার চারের বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দুশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। দু হাজার পাঁচের বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার ছিল, কলকাতা মিন্টের কয়েনটাও স্কোয়ার ছিল, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার ছিল, নয়ডা মিন্টের কয়েনটা কমন ছিল। দাম দু হাজার পাঁচের বোম্বে মিন্টের কয়েনটার ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা। নয়ডা মিন্টের কয়েনটা কমন, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। দু হাজার ছয় দু হাজার ছয়ে নয়ডা মিন্টের থেকে শুধু ছাপিয়েছিল স্কোয়ার ক্যাটাগরির, দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। এই হলো দু হাজার তেইশের কয়েন বুকের দাম। আপনাদের এবার জানিয়ে দিই কোন মিন্টের, কোন সালের কোন মিন্টের কয়েনগুলোর কত দাম বেড়েছে। দু হাজার চারের দু হাজার চারের ভেরি ফাইন কন্ডিশনে তিনশো টাকা দাম বেড়েছে দু হাজার চারের কয়েনটার। এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা দাম বেড়েছে, ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা দাম বেড়েছে। তবে আপনাদের জানিয়ে দিই, ইউএনসি কন্ডিশনে এই কয়েনটার আরও বেশি দাম আছে, তিন হাজার প্লাস দাম আছে ইউএনসি কন্ডিশনে। এক্সট্রা ফাইন কন্ডিশনে আঠারোশো থেকে দু হাজার টাকা দাম আছে। ভেরি ফাইন কন্ডিশনে ছয় থেকে সাতশো টাকা দাম আছে। ফাইন কন্ডিশনে দু থেকে তিনশো টাকা দাম আছে, মনে রাখবেন। দু হাজার পাঁচ দু হাজার পাঁচের বোম্বে মিন্টের কয়েনটার একশো টাকা দাম বেড়েছে। দু হাজার তেইশের কয়েন বুকে পঞ্চাশ টাকা দাম লেখা আছে, এখানে একশো পঞ্চাশ টাকা, একশো টাকা দাম বেড়েছে। এক্সট্রা ফাইন কন্ডিশনের দাম বাড়েনি, ভেরি ফাইন কন্ডিশনেও দাম বাড়েনি। দু হাজার পাঁচের কলকাতা হায়দ্রাবাদ দুই মিনিটের কয়েনগুলো দু হাজার তেইশে স্কেয়ার ছিল, চব্বিশে কমন হয়ে গেছে, কিন্তু দাম বেড়েছে, তিরিশ টাকা করে দাম বেড়েছে। তেইশের কয়েন বুকে কুড়ি টাকা করে দাম লেখা আছে, এখানে পঞ্চাশ টাকা করে দাম লেখা আছে। নয়ডা মিন্টের দু হাজার পাঁচের নয়ডা মিন্টের কয়েনটার পঞ্চাশ টাকা দাম বেড়েছে। দু হাজার ছয়ের কয়েনটার ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম বেড়েছে। এক্সট্রা ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম বাড়েনি। ইউএনসি কন্ডিশনে দু হাজার পাঁচের আর ছয়ের কয়েনগুলোর এরকমই দাম পাবেন, এর থেকে বেশি দাম পাবেন না। আরেকবার আপনাদের বলে দিই, দু হাজার চারের কয়েনটার ভবিষ্যতে আরো দাম বাড়বে।
আমার দেওয়া জানকারিগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।